ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের DA, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের DA নিয়ে আবার ফের মুখ খুলতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি নতুন দেখছেন বা এই ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের সরকারি কর্মচারীদের গুরুত্বপূর্ণ আপডেট, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের আপডেট এবং আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার এবং হচ্ছে আপনার যারা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী আছে, সকলের আপডেট কিন্তু প্রতিদিনের জন্য দেওয়া হয়। তো চলুন দেখে নেওয়া যাক মাননীয় মুখ্যমন্ত্রী কী বলেছে সরকারি কর্মচারীদের। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ফের বাংলায় ফের বাড়বে DA, রাজ্য সরকারি কর্মচারীদের কার অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে দেখুন হিসেব। তো ফ্রেন্ডস, কত টাকা ঢুকতে চলেছে, কোন কোন ডিপার্টমেন্টে কত টাকা ঢুকতে চলেছে হিসাবটা হয়তো আপনাদের জানা নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখলে পুরো হিসাবটি বুঝতে পারবেন। কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে নতুন বছরে সরকারি কর্মচারীদের পোয়া 12 আসছে একের পর এক সুখবর আসন্ন লোকসভা নির্বাচনে। তার আগে কিন্তু গত 8ই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভায় 2024-25 অর্থবর্ষে বাজেটে পেশ করেন বাংলার অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই বাজেটে রীতিমতো সকলেই চমকে দিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ DA আরও কিন্তু 4% বৃদ্ধি করছে মমতা সরকার। বহুদিন ধরে কেন্দ্রীয় হারে কিন্তু ডিএর দাবিতে কিন্তু আন্দোলন চালাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীরা। তাদের তবে মেলেনি কাঙ্ক্ষিত DA. ওইদিকে সুপ্রিম কোর্টে চলছে রাজ্যের DA মামলা, তবে বাংলায় পিছিয়ে যাচ্ছে শুনানি। এই আবহে কিন্তু এবারে বাজেটে সরকারি কর্মচারীদের DA বৃদ্ধি করেছে সরকার। উল্লেখযোগ্য, গত বাজেটে কিন্তু অতিরিক্ত 3% ডিএর পরে কিন্তু ঘোষণা করেছিল অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিল এবং 2023-এর বাজেটে কিন্তু ঘোষণা 3% পেতেন রাজ্য সরকারি কর্মচারীরা। এরপর কিন্তু আরও 3% বাড়িয়ে 6% DA করা হয় তাদের। এবং তবে কিন্তু সেই নিয়ে খুশি হননি সরকারি কর্মচারীরা, তাদের ক্ষোভ কিন্তু আন্দোলনের তেজ আরও বাড়তে থাকে। সাম্প্রতিক নিজেদের কর্মচারীদের আরও 4% মহার্ঘ ভাতা বাড়িয়েছে রাজ্য এবং ষষ্ঠ বেতন কমিশনের আওতায় কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা বর্তমানে 10% হারে DA পাচ্ছেন। আর ভোটের আবহে কিন্তু 2024-এ বাজেটে ফের বাড়ানো হয়েছে DA. মে মাস থেকেই কিন্তু বাংলায় কার্যকর হবে 14% হারে DA। এবং রবিবার বীরভূমে একটি প্রশাসনিক সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখান থেকে কিন্তু সরকারি কর্মচারীদের DA বৃদ্ধির বিষয়টি আরও মনে করিয়ে দেন। ওইদিকে সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএরও পরিমাণ বর্তমানে 46%, যা শীঘ্রই বেড়ে 50% হতে পারে বলে জানা যাচ্ছে। এবং এখানে বলা হয়েছে এই আবহে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন চালাচ্ছেন পশ্চিমবঙ্গের রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। আগামী মে মাস থেকেই কিন্তু ফের DA বৃদ্ধি করলে বাংলা ও কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএর ফারাক হয়ে 36%, 36% কিন্তু ডিএর ফারাক হয়ে দাঁড়াবে। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাবদ কত টাকা পাবেন তা নির্ভর করে তাদের বেসিক পেয়ের উপর। এই আবহে কিন্তু 14% ডিএ সেই বেসিক পেয়ের উপর ধার্য করা হবে। ফলে কিন্তু গ্রুপ ডি কর্মী থেকে শুরু করে সকল রাজ্য সরকারি কর্মচারীদের পকেটে কিন্তু মাস গেলে ডিএ বাবদ অতিরিক্ত টাকা ঢুকবে। যদিও কোনো গ্রুপ ডি কর্মী বেসিক বেতন 17,000 থেকে 30,000 টাকা মানে হয়, ডিএ বৃদ্ধির ফলে তাদের মোট বেতন বাড়তে পারে প্রায় 700 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত। ওইদিকে লোয়ার ডিভিশন ক্লার্কদের ক্ষেত্রে বেসিক পে 23,000 টাকা হলে কিন্তু মাস শেষে কিন্তু 920 টাকা করে বাড়তি আসতে চলেছে তাদের পকেটে। Block extension officer basic pay 29,000 টাকা থেকে 32,000 হলে তাদের কিন্তু হাতে বাড়তি প্রায় 1280 টাকা করে আসতে পারে এবং বিডিওদের বেসিক পে শুরু হয় 56,000 টাকা থেকে, তাই ডিএ বৃদ্ধির ফলে কিন্তু তারা ন্যূনতম 22,044 টাকা কিন্তু পাবেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.